আচ্ছা আপু কেমন আছেন?
ভালো।
যাক, আপনাকে একটা এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছি, মানে ফেসবুক পেজও আছে। আপনাকে পাঁচটি কোশ্চেন করা হবে, তিনটি প্রশ্ন অ্যান্সার দিতে পারলে আকর্ষণীয় একটা পুরস্কার আছে।
তাই নাকি? আমি রাজি।
রাজি? আর যাই হোক, কোন প্রাণীর বুদ্ধি মাথার উপরে?
কোন পানির বুদ্ধি?
মাথার উপরে।
এটা আবার কি? কোন পানি কি জানো, এটা পারবোই না আমি।
পারবে না? আর যাই হোক, এমন কোন জিনিস যেটা মাঝরাতে আসে সে মাঝরাতে চলে যায়?
মাঝরাতে আসে না?
হ্যাঁ, মাঝরাতে আবার চলে যায়।
ভূত নাকি? না আত্মা?
না না,
আত্মা নাইলে ভূত।
পারবেন না?
না না না, মাঝরাতে কি আবার আসে? ঘুম ঘুম।
না।
তাহলে
আর যাই হোক, আচ্ছা এমন কোন জিনিস 365 দিন না ঘুমিয়ে কিভাবে বাঁচতে পারে?
কি একটু ভেঙে দেন এটা।
মানে 365 দিন একটা মানুষ না ঘুমিয়ে কিভাবে বাঁচতে পারে? হুম,
না, কি ধাঁধা?
পারবেন না?
না বলেন না।
আচ্ছা যাই হোক, এই মুহূর্তে আপনাকে 10 লাখ টাকা দেওয়া হয়, সর্বপ্রথম কোন কাজটা করবেন?
সর্বপ্রথম এখন যদি আমার এই টাকা দেওয়া হয় তাহলে আমি সর্বপ্রথম একটা বাইক কিনবো,
হুম, বাইক কিনে,
চালাবো,
তারপরে বাইকটা কিনে সর্বপ্রথম পরে কই যাইবেন?
আমি বয়ফ্রেন্ড লয়ে ঘুরতে যাব।
বয়ফ্রেন্ড নিয়ে। আর যাই হোক, সে 10 লাখ টাকা পাইলে পর সর্বপ্রথম তার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে। যাই হোক, আচ্ছা মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে?
কপালে, কপালে টিপ দিলে ভালো লাগে।
হ্যাঁ, কপালে টিপ দিলে ভালো লাগে। একদম রাইট অ্যান্সার। আচ্ছা যাই হোক, 32 জনে মানে 5 জনে ধরে 32 জনে করে এমন করে করে লাস্টে সে ফিনিশ করে সারে।
ফিনিশ করে কি এরা আবার? এরা 32 জন। আল্লাহ, এটা কি
হ্যাঁ, 5 জনে ধরে 32 জনে করে এমন করে করে সেটা ফিনিশ করে সারে।
চুলা নাকি? মানে
না না,
তাহলে কি হবে এটা? ধরে করে ফিনিশ, তাহলে যাই না,
পারবেন না।
নেই না,
আচ্ছা, কোন আকাশে তারা নেই?
মনের আকাশে তারা নেই।
মনের আবার আকাশ আছে?
জি
কখনো দেখছেন?
না, দেখা যায় না,
তাহলে
এমনি বললাম থাকতে পারে না।
আচ্ছা যাই হোক, আচ্ছা এমন কোন জিনিস যেটা ঢুকাই শুকনা বের হই ভিজা?
এটা হচ্ছে শুয়ের সুতা, কারণ আমরা যখন সুতা ঢুকাই, হ্যাঁ, তখন তো ওই যে না ঢুকাই শুকনা, বের হয় ভিজা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা হোক, ছেলেদের প্যান্টের ভিতরে কি থাকে?
প্যান্টের ভিতরে ওইটা থাকে, ওইটা।
ওইটা কোনটা?
ওইটা মানে ওই যে ওইটা।
ওই যে ওইটা।
পাওয়া যাবে না।
পাওয়া যাবে না। আচ্ছা, এমন কোন জিনিস ঢুকানোর আগে চুষে নিতে হয়?
এটা হচ্ছে শুয়ের সুতা, সুতাটা ঢোকানোর আগে সবাই চুষে নেয়, ভিজায় নেয়।
চুষে নিতে হয়, সেটা রাইট
হ্যাঁ, মনে হয়।
মনে হয়। আচ্ছা, মেয়েদের দেহে সবচেয়ে নরম জিনিস কোনটা?
এটা বলতে হয়। হ্যাঁ, ওই যে এটা।
কোনটা? ওইটা কোনটা?
পম পম।
পম পম। পম পম একদম নরম।
ইয়েস।
কাট।